মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ১০০ বছরে পা রেখেও থেমে যাননি। জন্ম শতবর্ষে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বিশ্রাম নেই, সবসময় কাজ করি। শরীর ও মস্তিষ্ক সক্রিয় থাকলে দীর্ঘায়ু হওয়া যায়। ১০ জুলাই ১৯২৫ সালে জন্ম নেওয়া মাহাথির এখনও প্রতিদিন হাঁটেন, ব্যায়াম করেন, অফিসে যান এবং বিশ্ব রাজনীতি নিয়ে লিখে যাচ্ছেন। জন্মদিনে তিনি গাজার পরিস্থিতিকে গণহত্যা আখ্যা দিয়ে বলেন, এটি কখনোই ভোলা যাবে না। তিনি বলেন, গাজায় ৬৬,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলিদের নৃশংসতা নাৎসিদের ইহুদি নিধনের মতোই ভয়াবহ বলে মন্তব্য করেন তিনি। দুই দফা প্রধানমন্ত্রী থাকা মাহাথির মালয়েশিয়াকে কৃষিভিত্তিক দেশ থেকে আধুনিক শিল্পোন্নত রাষ্ট্রে রূপ দেন। চীনের অগ্রগতিতে মুগ্ধ মাহাথির বলেন, চীন শিগগিরই আমেরিকাকে ছাড়িয়ে যাবে। আর যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের নীতির সমালোচনা করে জানান, উৎপাদন ফিরিয়ে আনার চিন্তা আমেরিকাকে প্রতিযোগিতায় পিছিয়ে দেবে। দীর্ঘায়ুর রহস্য নিয়ে মাহাথির বলেন, কম খাও, বেশি কাজ করো। খাবার সবচেয়ে সুস্বাদু লাগলে খাওয়া থামাও। এটাই আমার মায়ের শিক্ষা। Desk report, Ajbarta.